আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আসনে বসে আছি। আসনে আমার সামনে আছে ফিরোজ, হৃদয়,
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ছোট হৃদয়, আর ক্যামেরা আছে মুন্না।
আসসালামু আলাইকুম।
আসলে আমরা কিন্তু এই জায়গায় আসন দিছি একটা সমস্যা সমাধানের উদ্দেশ্যে, আর সেটা হলো একটা বিলের সমস্যা। বিলটা হলো আপনার এরকম যে দুই সাইড দিয়ে রাস্তা, বিল গেছে আর মাঝখান দিয়ে রাস্তা। রাস্তার ওই জায়গায় নানা রকম সমস্যা হয়, আমরা সেই জায়গায় যাইতে পারিনি কিছু সমস্যার কারণে। আর সেই জায়গায় যে যাইতেই হবি এরকম না, আমি কিন্তু এই জায়গা তো সেই জায়গায় যে জিন জাতির যারা আছে তারা এই জায়গায় হাজির করতে পারবো। আমরা ওই জায়গায় দেখার জন্য গেছিলাম, যা সেইখানে আমাদের সাথেও কিছু সমস্যা হয়। ওইখানে দুইজন থাকে, একজন ভালো একজন খারাপ। তো আজকে আসন দিছি ওই জায়গার সমস্যা সমাধানের উদ্দেশ্যে, যেহেতু দুজনকেই আসনে হাজির করব। হাজির করার পর ভালোটা তো ভালোই, সেদিন আমরা দেখছি সেও হাজির হয়েছিল, দেখছি সে ওইখানে মানুষের উপকারী করার চেষ্টা করে, খারাপটা যখন মানুষের ক্ষতি করতে চায় ভালোটা সবসময় তাকে বাধা দেয়, সেই জন্য ভালোটার উপরেও খারাপটা অত্যাচার করে। তো ভালোটা ওইখানেই থাকবে, আর খারাপটা এখানে আমি সব রকমভাবে বুঝাবো, কথা বলবো। যদি সে আমার কথা মানে তাহলে ভালো, আর যদি না মানে তাহলে তাক বন্দি করে সেই বিলের সমস্যার সমাধান দেবো ইনশাল্লাহ। আজকে আমি আসনে কাজ শুরু করার আগে আসলে আমার নিজের শরীরটা বন্ধ করে নিই, কারণ আমি যখন আসনে হাজির করব, যে জিন জাতিকে হাজির করব, তারা কিন্তু সবসময় শক্তিশালী হয়। তে তারা যদি যাতে আমার বা আমার টিমের কোনো ক্ষতি না করতে পারে, আমি কিন্তু সেইভাবে ব্যবস্থা করেই মানে হাজির করি, যাতে কারো কোনো ক্ষতি না হয়।
আর আসনে যার উপর হাজির করা হয় তার শরীরটা অবশ্যই বন্ধ থাকে না, কারণ তার উপরেই হাজির করা হয়। আর তার কোনো ক্ষতি করতে পারে না, কারণ আমি এই জায়গায় থাকি, যার কারণে ওইভাবে কোনো সমস্যা করতে পারে না। এখন আজকে যেহেতু দুই জিন হাজির করতে হবে, একজন ভালো একজন খারাপ, তাই আসনে দুজনাক বসাইছি। আর আসনে আসলে সবসময় কিন্তু যে কোনো সমস্যা সমাধানের জন্যই আমরা আসন দিয়ে থাকি, তো আজও সেই জন্যই আসন দিছি। আজকে কিন্তু আসলে একটু জেন দুইটা হাজির হবে, কিন্তু একটু দুই সমস্যা দুই রকম, একজন ভালো একজন খারাপ। আসলে কে কীরকম, ভালোটাই যে সেদিন আমার এক ভালো দেখাইছে বলে যে সম্পূর্ণ সবসময় ভালো এরকম না, কারণ আমার সাথে সে চালাকিও করতে পারে, যার কারণে আমি সব রকম ব্যবস্থা করেই তারে হাজির করবো এই জায়গায়। বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি সালামের উত্তর দিলেন না?
না,
আপনি যে খারাপটা এটা আমি বুঝতে পারছি, কারণ আপনি সালামের উত্তর দেন না। আজকে আর এখান থেকে পালা যেতে পারবেন না। সেদিন তো ওইখানে হাজির হয়েছিলেন, আবার পালা চলে গেলেন ধরার আগেই। আজ তো আর পালা যেতে পারবেন না। আজকে আপনি এর মধ্যে আটকালিয়ে আমি ডাকছি, আমার আসনে ডাকছি, যাতে এখান থেকে আপনি বাইর হয়ে যেতে না পারেন।
আমাকে এখানে রাখলো কে?
তোকে আমি এখান থেকে চলে যাব।
গন্ধ, গন্ধ আর গা দিয়ে গন্ধ। আমি তো কোনো ক্ষতি করিনি, আমাকে কেন রাখলি এখানে?
গন্ধ আপনি ডাকছি কারণ আছে, সেটা হলো
গন্ধ হারা পাইনি, তুই বাইলে কোন থেকে?
হ্যাঁ গন্ধ, আর গা দিয়ে গন্ধ।
হ্যাঁ,
আপনারা দুজন থামেন, আমার কথা শুনেন।
তোর আসা পরেও ক্ষতি করছে,
আসা পরেও ক্ষতি করছে, এটা আমিও শুনছি, আমাকে জানাইছে ওইখানের মানে লোকজন যে আসা পরেও কারো একটা গরু মারছে, আবার
আসা পরেও ক্ষতি করছে।
এই তোর ক্ষতি করেছি কি?
একজন মানুষকেও নাকি ক্ষতি করার চেষ্টা করছিল।
হ্যাঁ,
মানা করলেও শোনে না।
আজকে শোনাবো।
তোর মানে আমি শুনবো কে?
এখন আপনি যেহেতু ভালোটা, আপনি কিছু করার নাই, আপনি ওই জায়গাতেই থাকবেন, সমস্যা নেই, যেহেতু আপনি কারো ক্ষতি করেন না, মানুষের উপকার করেন।
হ্যাঁ, আমি ওখানে থাকবো, ওখানে তাড়াই দে ওকে, তাড়াই দে।
কিন্তু এ আর যাবে না ওই জায়গায়।
থাকাবো নি ওই জায়গা। হ্যাঁ, থাকিস তুই
আপনি এখান থেকে বাড়াই লাগান না, ওর সাথে আবার গায়ের উপর জোর খাটাবেন, এখান থেকে তো আর বাইরে হতে পারবেন না,
অনেক মানা করছি,
তো বাড়াবোই তো ওই জায়গা থেকে আমি।
বাইরে হতে পারবেন না। বাইরে হতে পারবেন একটা শর্তে শুধু, আপনি যদি ভালো হন তাহলে এখান থেকে বাইরে হয়ে যাবেন, তাছাড়া আপনি এই যে ওইখান থেকে এখানে নিয়ে আইসি মানে এইখানেই রেখে যাবো, আর কোনো জায়গায় যেতে দিব না।
কি ছেলে গে না, এমনি বাড়াই যাবো।
তোর মানা করছে না, মানা করার পরেও তুই শুনেনি, আরেকজনের গরুর উপর হামলা করেছে। হ্যাঁ,
হ্যাঁ, এই কথা আমিও শুনছি, ওই জন্যই আরো তাড়াহুড়া করে আজকে আসন দেওয়া।
তুই কিন্তু বেশি কথা বলছ, চুপচাপ বসে থাকে জায়গা।
না, এইদিকে তাকান, এইদিকে তাকান, ওর সাথে গরম দেখা লাভ নাই।
তাহলে ওই আমার বিষয়ে এগুলো কথা কবি কে?
ও না করলেও তো আমি শুনছি, আপনি তো ওই জন্যই আজকে ডাকছি এই জায়গায়, কারণ আপনি যে আর আগেও ক্ষতি করছেন, আমরা ওইখান থেকে আসা পরেও আপনি ক্ষতি করছেন, এটা আমাকে ওইখানের লোকজন জানাইছে, যার কারণে আজকে আসন দিয়ে আপনি হাজির করছি। এখন আপনাকে হাজির করছি, আপনি এখান থেকে ভালো হয়ে যাবেন। ভালো হয়ে না গেলে কিন্তু আপনার কপালে আজ খুবই খারাপ আছে। আপনি যত শক্তিশালী হন, আপনাকে আমি এখানে ডাকছি মানে এখান থেকে আর বাইরে হতে পারবেন না আমার অনুমতি ছাড়া, এই জিনিসটা বুঝেন।
ভালো হবো না।
ভালো না হলে ভালো করতে হবে আমার।
ওকে একবারে মারে ফেলা দে। হ্যাঁ, ও তো কথা শোনে না, খালি মানব জাতির উপরে হামলা করে।
আবার তুই কথা কস? হ্যাঁ,
হ্যাঁ, ওকে তাড়াই দে।
এই ঠান্ডা বসেন, এটি ঠান্ডা বসেন, এটি চুপচাপ বসে থাকেন।
এতদিন তো মানব জাতির উপরে করেছি, এবার তোর উপর করবো।
তুই আমাকে ওই জায়গা থেকে তাড়াই দিস না, এখন আমি থাকবো ওই গাছে।
এবার বাইরে যাইতে বাড়াইলে তো থামাবো,
হ্যাঁ, আমি থাকবো, ওকে মারে ফেলান।
তো থামাবো। তুই বেশি বেশি করছ।
হ্যাঁ গন্ধ আর গায়ে গন্ধ। হ্যাঁ তোকে কত মানা করছি তুই শুনিস নি, এখন কষ্ট ভোগ কর।
এখন শুনেন আমার কথা শুনেন, আপনি কি ভালো হবেন কিনা সেটা কন। আপনি কিন্তু আর ওই জায়গায় তাছাড়া যাইতে দেবো না আমি, ওই জায়গায় যাওয়ার আশা আপনি বাদ দিয়ে দেন, এখানেই শেষ করে দিব।
না, তুই যাইতে দিতে বাধ্য, যাবই।
যান দেখি। এই যে আপনি যে ভিতরে আমি আসনের ভিতরে হাজির করছি, এখান থেকে বাইর হয় দেখান, ওই ক্ষমতা আপনার কারো কোনো জিন জাতিরই নাই। আপনারা যত শক্তিশালী হন ওই ক্ষমতা নাই। তাহলে আমার কথা ভালোভাবে বুঝেন, আপনার ভালো হবে। তাছাড়া আপনার কপালে খারাপ আছে। ও ভালো অ কিছু কব না, শুধু হাজির করছি, ও জায়গায় থাকে সেটা বোঝার জন্য, দেখার জন্য।
না কে ওই আমার বিষয়গুলো নিন্দা করছিস কে? ওই আমার বিষয়গুলো কথা বলো কে? তুই কিছু না করিস হক, তুই কিছু না করিস, আমি তো করবোই।
অবশ্যই কবি আপনি খারাপ।
তোরা যেদিন মানা করে যাচ্ছ তারপর দিনে এক গরুর উপরে হামলা করছে। হ্যাঁ আমি মানা করার পরে আমার কথা শুনেনি, হ্যাঁ উল্টে আমার উপরে আরো ইয়ে।
তে তোর কি তোর গরু?
হ্যাঁ দে একে কষ্ট দে। হ্যাঁ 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 কেমন লাগে? হ্যাঁ তোকে মানা করার পরেও শুনে
আমি আসলে আপনারা কারো কোনো কিন্তু ক্ষতি চাই না, আপনারা ভালো হয় থাকেন সমস্যা নাই। আপনারা জগৎ আছে সেইখান থেকে এসে মানব জাতির মধ্যে আছেন সমস্যা নাই, কিন্তু ভালো হয় থাকতে হবে তো। এতই সহজ ওপার হাত দিবেন আপনি? এতই সহজ?
আমার বিষয়গুলো উল্টা পাল্টা কথা করছে না।
সত্যি কথা করছে,
না, আমি কিছুই করিনি।
সেদিন তো আমরা দেখেই এলাম, তারপরে এলাকার লোকজনও তো কইছে।
তুই চলে আসা পরে নিষেধ করার পরে আমাকেও হ্যাঁ আমার উপরে হামলা করে। হ্যাঁ আমি ওকে মানা করছি শুনিনি।
তুই কিন্তু এটা বেশি বেশি করিস, তোর খবর আছে, ঠিক আছে? তোর গাছে তাকাবো, তুই এটা মনে রাখিস।
তুই আমাকে অনেক কষ্ট দিছিস, তুই কত মানা করি তুই শুনিস না, মানব জাতির উপরে খালি হামলা করিস।
এখনো সময় আছে, আমি চাই না আপনি বন্দি হন, আপনি বন্দি করতে আমিও চাচ্ছি না। আপনার মতো আপনি ভালো হয় চলে যান এই জায়গার থেকে, এখনো সময় আছে। আপনি আমার কথা মাইনে নেন, যা ওইখানেই থাকেন সমস্যা নাই, কিন্তু ভালো হয় থাকেন।
না, ভালো তো হবো, কিন্তু আগে অক মারবো। ওই আমার বিষয় ওগুলা উল্টা পাল্টা কথা কছে, ওর আগে খবর আছে।
ও তুই কোনোদিনও ভালো হবে না। কত ভালো করে বোঝা যাচ্ছ, শুনেছে?
এই তোর কথা মতো, তোর কথা মতো
ও তুই শুনেনি, কারো কথাই শুনে না। আমি ওকে ভালো করে মানা করলাম যে মানব জাতি তো তোর কোনো ক্ষতি করে না।
ওকে এখনো করছি চুপ করতে ক,
থামতে করছি না, এত কথা কন কি জন্য? আমার কথা ঠিকভাবে শুনেন।
অক চুপ করতে ক, তুই আগে অক চুপ করতে ক।
আবার একটা কথা কবেন না, চুপচাপ এখানে বসে থাকেন। আপনি ভালো হইতে কইছি, ভালো হবেন না, ঠিক আছে, আপনার ব্যবস্থা আমি করব।
হ্যাঁ
ও ঠিক আছে, ও ভালো আছে, ও তো কারো ক্ষতি করে না, ও তো কোনোদিনও কারো ক্ষতি করেনি।
না, ওই আমার ক্ষতি করে
আবার কোথা আসতে কোথা কন, এখানে বসেন, এখানে বসেন, সোজা বসে থেকে ভালো ভালো ভাব কথা, ভালো ভাব কথা কথা
না। আস্তে কথা কব কে? তুই জানিস আমার ক্ষতি করে কিনা?
কি ক্ষতি করে আপনার?
হ্যাঁ, ওই যে মানুষ লাগলা লাগায়, ওই মানুষের রূপ আরেকজনের লাগায় আমার কথা।
আপনি তো ওগুলা করেন, সেই কথাই তো কয়।
তুই ভালো জানিস এগুলো কবে কিসে লাগে?
মানব জাতিকেও সাবধান করে যে এই জায়গায় যেন না আসিস।
কে তুই মানব জাতির উপরে হামলা করবো, মানুষের ক্ষতি করবো, আর আমি করতে পারবো না?
না, তুই কইতে আছে তার তোর ভালো লাগেনি।
কিরম লাগে? হ্যাঁ, কিরম লাগে এখন? হ্যাঁ, মানব জাতির উপরে হামলা করা। হ্যাঁ, কতগুলো ছাগল অতি নষ্ট করেছে, হ্যাঁ, খায় ফেলাছে, আবার গরুর উপরে হামলা করে। হ্যাঁ, কারো কথাই শুনে না। আমি কত নিষেধ করি,
ভালোভাবে কথা করছি, ভালোভাবে কথা শুনেন, ঠান্ডা হয় কথা কন, আবার গরম হয় কথা কন, আস্তে কথা কন।
তুই দেখ তোর সামনে কত কথা হচ্ছে, কিসের লেগে ঠিক করি
ও তো ঠিকই করছে, আপনি তো মানুষের ক্ষতি করেন।
না?
আবার কয় না।
একটা কথা শুনে না, একটা কথা শুনে না। আমি কত ভালো করে বুঝাই যে মানব জাতি তো তোর কোনো ক্ষতি করে না, ওরা এখানে আসে, এখানে তো দ্বিতীয় কোনো রাস্তা নাই, দুই সাইডে বিল, একটাই রাস্তা। মানব জাতি কারো ক্ষতি করে না, ওই একটা রাস্তা দিয়ে যায়, তুই ওরা আরো কোনো ক্ষতি করিস না। কোনো কথা শুনে না।
এখন আমার কথা শুনেন, আপনি থামেন দেখি, আমার কথা শুনেন, আপনি কি ভালো হবেন?
ভালো হবো, কিন্তু আগে অক মারবো।
কি তাহলে এটা ভালো হওয়া হইলো?
অক খালি তার আছে, এবার অক মারবো।
এটা ভালো হওয়া হইলো?
অক মারার পরে ভালো হয়ে যাবো।
আমরা একই গাছে হচ্ছে দুজন থাকতাম, পরের
ও ভালো হওয়া লাগবে না তো।
তুই তো আমার বন্ধু আছিল, তুই কিসের লাগে শত্রু হয়ে গেল?
দিনে
তুই মানুষের সামনে।
ওই যে খারাপ মানুষের বন্ধু থাকে না, ওরকম খারাপ জিন জাতিরও বন্ধু থাকে না।
মানব জাতির কাছে আমার কথা লাগে। আমি ওর সাথে কোনো খারাপ কাজ করেছি নাকি? কোনো কষ্ট দি তুই?
আপনি মানব জাতির ক্ষতি করেন,
ওই আমার বিষয়ে মানব জাতি কয়, তোর মতো কবিরাজে কয়জনই তোকে আমি ওই দাঁড়াই দিছি।
দুদিনে কোনো বন্ধু হতে পারে না,
ঠিক আছে।
হ্যাঁ,
দুদিন পরে অতি হচ্ছে মানুষ জাতির উপরে হচ্ছে হামলা করে। হ্যাঁ, তারপর থেকে ওকে নিষেধ করি, ওতে কারো কথাই শোনে না।
ওর কথা কিন্তু আমার ভালো লাগছে না। এটা দুদিন কিন্তু যদি ছাড়া পাই আমি
তারপর থেকে ওই গাছে আমি থাকবো।
থাকাবো, থাকাবো,
হ্যাঁ, ওই গাছে আমি থাকবো। ওই গাছ থেকে তুই আমাকে তাড়াই দিস না। হ্যাঁ,
তো থাকাবো ওই জায়গায়।
তুই তো আমাকে তাড়াই দিস। আমরা তো দুজন একসাথে থাকতে পারতাম, তুই তো কারো কথাই শুনিস নি।
থাকতে তো পারতাম।
আপনাকে আমি শেষবারের মতো বলেছি, ভালো হবেন কি না তাই কোন।
আমরা তো থাকতেই পারতাম।
হ্যাঁ, আপনি আমার সাথে কথা কন।
তুই তুই মানব জাতির উপরে তুই অন্য জনের কাছে
আপনাকে আমার সাথে কথা কথা কইছি না, আমার সাথে কথা কন। আপনি আমার সাথে কথা কন, ওর সাথে কোনো কথা নাই। আপনি আমার সাথে কথা কন। এখন আপনি ভালো হবেন?
কি কব না,
ভালো হবেন? তাহলে যে এখানে বন্দি করে রেখে যাই।
ভালো হব, মারার পর ভালো হবো। আমি তো কইলামই,
কত ভালো করে নিষেধ করি যে মানব জাতির উপরে কোনো হামলা করিস না।
আমি তো ভালো হবো কইলামই, ওকে মারবো তারপর ভালো হবো।
আসলে আপনারা জিন জাতি যারা খারাপ, তারা নিজের শক্তির উপর খুব বেশি বিশ্বাস। আপনারা এটা বুঝতে পারেন না যে আপনি যখন আপনার মতো আরো যেগুলো আছে আপনার যখন আসনে হাজির করতে পারি, তাহলে আপনার যে কোনো কিছু করতে পারি।
খালি ওকে মারবো না, তোকে মারবো।
ধরে দেখান তো, আমার ধরে দেখান। সেদিন ওখানে গেছিলাম, আমাকে দেখে পালালেন কি জন্যে?
কে শালাকে?
ধরতে যাইতে লাগলাম আর পালালেন কি জন্যে?
তুই আমাকে বোকা বাসো? তোকে ধরবো আর আমি পুড়ে যাবো, আমি সবই বুঝি।
নাই তো, বুঝতে পারছেন, বুঝতে পারছেন।
তাহলে আমি এটাতে বাড়াইতে পারলে না কি তোকে ধরবো?
এখান থেকে বাড়ায় যাও, আমাকে ধরতে পারবেন না।
হ্যাঁ, কবিরাজ সম্পর্কে আর ধারণা নেই।
সেই দিনই আপনি পালাইছেন ওইখান থেকে, আর আজকে আবার কি করবেন কন?
তোর ধারণা বেশি, ওই তোর কি লাগে?
এ কোথা কম কন, কোথা কম কন।
আমি মানব জাতির উপরে কখনোই হামলা করি।
আবার হাসে রে। আসলে এর সাথে কোথা কওয়া হবে না। এক যত রকম শাস্তি দিই যাই করি, ঘুরে ফিরে একই জায়গায়।
অতি তো আমার বন্ধু ছিল, দুই দিনকার হলেও বন্ধু। কত নিষেধ করি, আর পাশের কাছে তো আমি থাকি, আমার কথা কোনোদিনও শোনে না। হ্যাঁ, একটা কবিরাজ সম্পর্কে তার ধারণা নেই। হ্যাঁ, ওতে খালি তো মানুষের, হ্যাঁ তুই তো মানুষের খালি ক্ষতি করতে পারিস, তুই মানুষের কোনোদিনও উপকার করতে পারিস না।
তোর বেশি ধারণা, মানুষের ক্ষতি করতে পারিস।
মানব জাতি,
ও কবে জাতি তোর কি লাগে? মানব জাতি তোর কি লাগে? হ্যাঁ, তো কলাম তুই আমার সাথে চলায়।
মানব জাতি।
এখন তুই মার, ওই গাছে আমি থাকবো এখন থেকে।
আপনাকে আমি আর একবার জিজ্ঞেস করছি, আপনি কি ওইখানে যা ভালো হবেন কিনা সেটা কোন?
আমি কিন্তু খালি কষ্ট পাচ্ছি তোর লেগে,
এ কোনোভাবে কোনো কথাই শুনে না।
তুই কতবার করে নিষেধ করছু যে হচ্ছে যে অতি ক্ষতি করবি না, অতি আমার উপরে হতে আক্রমণ করে।
তোর লেগে কষ্ট পাচ্ছি না,
আমি আপনার কথা মানে ওর কথা আপনাকে বলে দিতে জন্য। আরে
আচ্ছা
তোকে কিন্তু এখনই মেরে ফেলাবো।
এত খারাপ
আচ্ছা, আপনি পারলে মারেন, সেটা সমস্যা নাই, আপনি থামেন, আমি দেখেছি।
আর পারবি না, আর পারবি না।
এই আপনিও থামেন, এখানে আপনি বসেন। এখন আপনি যেহেতু কথা শুনলেন না, আপনি ছাড়েন না, এখানে মুক্ত, এখান থেকে মুক্ত হয়ে যাইতে পারলে কেন তো আপনি ছাড়বেন না।
ওকেও ছাড়বো না, তোদেরকেও ছাড়বো না।
এখন আমার কথা শুনেন, আপনি যেহেতু ভালো হবেন না, হলেন না, আপনি কিন্তু আমি সর্বরকমভাবে কইছি, বুঝাইছি, সুযোগ দিছি, আপনি কিন্তু আমার কথা শুনেননি।
তো আমিও তো কইলাম, তুই তো আমার কথা শুনলো না।
এই যে এখন এখানে আপনাকে আমি বন্দি করে রেখে যাব, তারপরে যা হয়
কে আমি তোর কি ক্ষতি করেছি? তুই আমাকে বন্দি করবো?
ওই যে মানব জাতির ক্ষতি করেন।
তুই যে গরুটা নষ্ট করলু, ওই গরুটা গরু আমার না, ওই গরুটা কত গরিব মানুষের না, মানব জাতির না।
করু তোর তাহলে তুই থাক, তুই চুপ থাক,
হ্যাঁ, কত কষ্ট করে গরুটা মানুষ করছে না।
তোর কথা আমার ভালো লাগছে না।
এই যে আপনার সময় শেষ, আপনি ভালো করে বললাম শুনলেন না। এই যে এবার বাতিল লিখবি মানে আপনি বন্দি।
না, বন্দি করিস না, বন্দি করিস না, বন্দি করিস না, বন্দি করিস না।
বন্ধ করে দে, বন্ধ করে দে। ওই গাছে এখন থেকে আমি থাকবো, আমি থাকবো ওই গাছে এখন।
হৃদয় ওকে একটু ধরো তো।
গুরু একটু বেশি লোভ লোভ পাচ্ছে নাকি ও? লাফালাফি করতেছে কেমন?
ওই গাছে এখন আমি থাকবো। ওকে কত মানা করছি, মানব জাতির কোনো ক্ষতি করিস না।
হৃদয়,
বাই করো, ভিতরে ঢুকে বাই করো।
হৃদয়, এই যে এখন আপনি কথা শুনেন, আপনি আমার কথা শুনেন, এই যে আমার কথা শুনেন, আপনাকেও কিন্তু এখানে আমি হাজির করছি, এখান থেকে ছাড়িনি, আমি না ছাড়লে কিন্তু আপনিও যেতে পারছেন না।
আমি থাকবো এখন ওই গাছ থেকে আমি থাকবো। গুরু কিছু করতে পারবে না তো?
হৃদয় বার হয়ে আসো, বার হয়ে আসো।
আমি বাড়াবো।
হ্যাঁ বের হয়ে যাও, সমস্যা নেই। এখন আমার কথা শুনেন, আপনাকে এখান থেকে ছাড়ে দিব, খারাপ টাক যেহেতু আমি বন্দি করছি, তাহলে আপনি একা থাকবেন ওই জায়গায়। এরপরে যদি আমি শুনি ওই জায়গায় কোনো ক্ষতি হচ্ছে, তাহলে কিন্তু ওটা আপনার।
কোনো ক্ষতি করবো না, কোনো ক্ষতি করবো না,
এখন আপনি ওইখান থেকে চলে যান, যেহেতু আমি ওই খারাপ টাক এখানে হাজির করার উদ্দেশ্যে দুজনে হাজির করছিলাম, এখন আপনি চলে যান, কিন্তু আমি যেন কোনো কিছু খারাপ কথা না শুনি। আপনি ভালো বিধা আপনি ছেড়ে দিচ্ছি, আমি তো সেদিন দেখছিলাম যে আপনি ভালো।
আমি কারো ক্ষতি করবো না, আমি কারোই ক্ষতি করবো না।
হৃদয় এখানে যাও।
এখন ওই গাছটা আমার, ওই গাছে আমি থাকবো।
ধরো ধরো করে দেবে।
ফিরোজ ভাই,
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই,
ফিরোজ ভাই, পানি দাও, পানি দাও, পরে পানি দাও।
এই যে পানি বোতল দিলাম।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, উঠেন উঠেন ভাই, উঠেন, ঠিক আছে ভাই, ঠিক আছে।
ফিরোজ ভাই,
তোলো ফিরোজ ভাইকে তোলো।
পানি খাবেন? উঠে বসেন, বসেন, নাহলে এইবার লাইনটা খাবেন।
গুরু এই মোমবাতির আগুন নিভাতে।
চুপ করো, গুরু কাজ করতেছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আমি কিন্তু সেই জায়গার সমস্যার সমাধানের উদ্দেশ্যে দুজনাকে হাজির করছিলাম, ভালো ডাক ছাড়ে দিলাম। সেদিন আমরা দেখছি যে সে আসলেই ভালো, আমারেকেও মানে সাহায্য করার চেষ্টা করছে, যার কারণে তাকে ছাড়ে দিলাম। আর খারাপ টাক আমি সব রকমভাবে বুঝাইছি, সে কোনো বুঝি মানেনি। তার শক্তির উপর তার এত বিশ্বাস যে সেইখান থেকে বাইর হয়ে যাবি আর মানে সবার ক্ষতি করেই বেরাবি, আর এই ভালো ডাক সে মারবি, যার কারণে তাকে আমি এখানে বন্দি করে রাখলাম। ও এখন বন্দিই থাকবে, আর কারো কোনোদিন ক্ষতি করতে পারবে না। আর ওই রাস্তায়, ওই নির্জন রাস্তায়, ওই বিলের ওই রাস্তায় আর কোনোদিন কোনো সমস্যা হবে না আশা করা যায়। যেহেতু খারাপ টাক আমি বন্দি করছি, ভালো টাক ছেড়ে দিছি, সে ভালো, আশা করা যায় সে কারো কোনো ক্ষতি করবে না। আর যদি পরবর্তীতে কোনো দিন এরকম কিছু শুনি তাহলে আবার তাকে হাজির করব, হাজির করে কে করছে এটা শুনবো। তবে আমি যেহেতু ওই জায়গায় গেছিলাম দেখার জন্য, দেখছি যতটুকু বুঝছি বা আজকেও হাজির করে যতটুকু বুঝছি সে কারো ক্ষতি করবে না। তাই আশা করা যায় ওই রাস্তায় আর কোনোদিন কোনো সমস্যা হবে না। তো আমরা যেহেতু ওই জায়গার সমস্যার সমাধানের উদ্দেশ্যে আসন দিয়েছিলাম, সমস্যার সমাধান হয়েছে ইনশাল্লাহ। আমরা এখন এখান থেকে এই আসন থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।